পেয়েছেন।
অবশেষে শেষ যাত্রা বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় পনেরো থেকে বিশ লক্ষ মানুষের উপস্থিতি, শোকাবহ পরিবেশ বিরাজমান সারা দেশে।
জিয়ারত করতে আসছেন। আজ থেকে তার যোগ্য স্ত্রী বেগম জিয়া তিনিও শায়িত হলেন। আমরা লক্ষ্য করছি যে প্রক্রিয়া অনুযায়ী আনুষ্ঠানিকতা যেটা বলে, ধর্মীয় রীতি যেটা বলে, সেভাবে করেই মুঠমুঠ করে মাটি দিয়ে পুরো কবরকে পুরো কবরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার মাকে শেষ বিদায় জানানোর যে প্রক্রিয়া, যে আনুষ্ঠানিকতা, যেটা কোনো সন্তানই চাইবেন না, তারপরও করতে হয়, সেই প্রক্রিয়া অনুসরণ করছেন জনাব তারেক রহমান।
লাখ লাখ মানুষের অংশগ্রহণে আপোষহীন নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পূর্ণ ধর্মীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। তার জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক।
প্রথমেই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে তার জাগতিক সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং তার মৃত্যু নিয়ে যারা উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন অথবা বিতর্ক তৈরির চেষ্টা করছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।
বেগম জিয়া কতটা জনপ্রিয় ছিল তা কিন্তু আমরা বড় উদাহরণ দেখতে পাই। বেগম জিয়া কখনোই নির্বাচনে হারেননি, কোনো আসন থেকে কখনোই হারেননি। তার নেতৃত্বে তিন তিনবার বিএনপির মতো দল ক্ষমতায় এসেছে। তিনি বৃহৎ একটি দলকে নেতৃত্ব দিয়ে দিয়েছেন। নানা চড়াই উতরাই, নানা ষড়যন্ত্র উপেক্ষা করে বিএনপিকে এক রেখেছেন। বিএনপি ভাঙার ষড়যন্ত্র কিন্তু সবসময় হয়েছে, বিভিন্ন সময় আমরা দেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন ধরে চিকিৎসা চলা অবস্থায় আজ ভোর ছয়টার দিকে তিনি ঢাকা এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে জানা গিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো সারা বাংলাদেশ শোকা শোকাবহ পরিবেশ বিরাজমান। যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি, যিনি সব সময় অন্যায়, অপরাধ বা দেশের সার্বভৌমত্ব নিয়ে তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং সবসময় তিনি কোনোদিনও অন্যায়কে সাপোর্ট করেন এবং অন্যায়কে প্রশ্রয় দেননি। নানান বঞ্চনা, নানান হামলা, নানান মামলা বিভিন্নভাবে তার উপর নিপীড়ন চালানো হলেও তিনি প্রিয় মাতৃভূমি ছেড়ে কোথাও যাননি। সেই বেগম খালেদা জিয়া তিনি আর আমাদের মাঝে নেই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন তাকে নিয়ে সারা দেশে যে সবশেষ আপডেট আমরা সে সম্পর্কে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজের মাধ্যমে বেশ কিছু তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখিয়ে আসি।
লাখ লাখ মানুষের অংশগ্রহণে আপোষহীন নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পূর্ণ ধর্মীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। তার জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। একত্রিশ ডিসেম্বর মানিক মিয়া এভিনিউতে বিকেল তিনটা তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। বিকেল তিনটা পাঁচ মিনিটে জানাজা সম্পন্ন হয়। এ সময় খালেদা জিয়ার জানাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, তিন বাহিনীর প্রধানগণ, উপদেষ্টা পরিষদের সদস্যরা, বিভিন্ন দেশের প্রতিনিধি ও রাষ্ট্রদূতরা, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও শীর্ষ নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জানাজা শেষে এক হৃদয়স্পর্শী দৃশ্যের অবতারণা হয় মানিক মিয়া এভিনিউতে। জানাজা সম্পন্ন হওয়ার পর জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি ও বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক প্রিয় নেত্রীর কফিন নিজের কাঁধে তুলে নেন। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানোর এই মুহূর্তটি উপস্থিত লাখো মানুষের মাঝে শোকের আবহকে আরও ঘনীভূত করে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জানাজা শুরুর আগে প্রিয় নেত্রীর স্মৃতিচারণা করে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি জানান, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতিতে আসা ছিল আকস্মিক, কিন্তু দেশের প্রয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন অপরিহার্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন ছিল আকস্মিক, কিন্তু দেশের প্রয়োজনে তা ছিল অনিবার্য।
এ সময় লিখিত বক্তব্যে খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, রাজনীতিতে উঠে আসা সহ বিভিন্ন তথ্য তুলে ধরেন নজরুল ইসলাম খান। এরপর খালেদা জিয়ার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মা খালেদা জিয়ার পক্ষে ক্ষমা চেয়ে নেন এবং মরহুমা যেন বেহেশতবাসী হন সেজন্য সবাইকে দোয়া করার অনুরোধ জানান। এদিন সকাল থেকেই প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মানুষের ঢল নামে জানাজা স্থল ও এর আশপাশের এলাকায়। মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে জনস্রোত খামারবাড়ি, আসাদ গেট, ফার্ম গেট এবং সার্কফোয়ারা এলাকা পর্যন্ত বিস্তৃত হয়।
প্রথমেই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে তার জাগতিক সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং তার মৃত্যু নিয়ে যারা উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন অথবা বিতর্ক তৈরির চেষ্টা করছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা আনুষ্ঠানিকভাবে জেনেছি গতকাল সকাল ভোর ছয়টায় তিনি ইন্তেকাল ফরমিয়েছেন। তো যাই হোক, বেগম খালেদা জিয়া মৃত যে বেগম খালেদা জিয়া, ওনার যে শক্তি, উনি যে অসম্ভবকে সম্ভব করেছেন মৃত্যুর পরে, আমার কাছে দেখেন সারা পৃথিবী বেগম খালেদা জিয়াকে নিয়ে গতকালকে নিউজ করেছে, পোস্ট করেছে, তবে ব্যতিক্রমী লেগেছে দুইটা জায়গায়। একটা জায়গা হচ্ছে গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি একটা লম্বা চূড়া পোস্ট দিয়েছেন, ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও একটা লম্বা চূড়া পোস্ট দিয়েছেন। এমনকি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা সারা দিন বিএনপিকে নিয়ে বা বিভিন্ন সময় গত লম্বা একটা সময় ধরে সমালোচনা করতেন বা বিভিন্ন ধরনের বক্তব্য দিতেন, গতকালকে ভিন্ন একটা বিষয় ছিল যে এখানে আপনার তেমন কোনো রকম প্রতিক্রিয়া হয়নি, বরঞ্চ সবাই ওনার জন্য দোয়া করেছেন। শুধুমাত্র তাই না, আপনি দেখেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘ শোক প্রকাশ করেছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, পাকিস্তানের আর স্পিকার সম্ভবত তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন। ওনার মৃত্যুতে দেখলাম যে ভারত যেমন শোকবার্তা দিয়েছে, পাকিস্তান শোকবার্তা দিয়েছে, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার কাছে মনে হয়েছে গতকালকে হাতে গোনা দুই চারটা উস্কানিমূলক পোস্টদাতা ছাড়া, লাইক বনিয়ামিন, এদের সম্পর্কে বলতে গেলে আমার ঘৃণা হয়, বুঝছেন তো, এই টাইপের কিছু ক্যারেক্টার ছাড়া ওনার মৃত্যুতে ওনার জন্য দোয়ার বদলে বিপরীত কিছু করেছেন তেমন আমি দেখি নাই। তবে কিছু ভাইরাল ক্যারেক্টার আছে, লাইক যে ভাইরাল সিদ্দিক, এই মানুষ থাপড়াইছে তো ভালোই লাগছে, এগুলো আসলে জঞ্জাল আবর্জনা, যেখানে যায় ভাইরাল হবার ধান্দা থাকে। তো ওনার নিয়ে দোয়ার মধ্যে দেখলাম একটা ফাজলামি, পেছন থেকে কে আবার ঠোকনা টাকনা দিছে, বাট এছাড়া পুরো বাংলাদেশকে একটা জাতিতে পরিণত করেছে ওনার মৃত্যু। দেখেন, যে ভালো মানুষ তার জন্য সবাই দোয়া করে। আমি গতকালকের এই ঘটনা যে জায়গাটাতে খুশি হয়েছি, রাজনৈতিক যে সম্প্রীতি এটা বাংলাদেশ দেখে নাই, এটা বাংলাদেশ আসলে দীর্ঘদিন দেখে নাই যে একজন নেতা বা নেত্রীর মৃত্যুতে পুরো একটা জাতি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে বা এক হয়ে বা এক যোগে এই মানুষটার জন্য দোয়া করেছেন। এটা তার আসলে সারা জীবনের অর্জন, যেটা তিনি জীবিত অবস্থায় হয়তোবা দেখেননি। রাজনৈতিক কারণে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, টর্চারের শিকার হয়েছেন, ব্যক্তি জীবনে হয়রানির শিকার হয়েছেন, কিন্তু মৃত্যুর পর তার জন্য যে বিরল ভালোবাসা পুরো বিশ্ব জুড়ে, জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলো বা তাদের রাষ্ট্রপ্রধানগুলো, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এটাই হচ্ছে রাজনীতির কি বলা হয় যে আপনার সৌন্দর্য। একজন মানুষ কতটা জনপ্রিয়, একজন মানুষ কতটা ভালো, সেটা তার মৃত্যুর পর আসলে প্রকাশিত হয়। কারণ জীবিত মানুষটার সামনে ভয়ে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে না, আর মৃত মানুষটার জন্য যখন সবাই দোয়া করে, যে আমরা কবরে নামানোর আগে মুসলিমরা একটা দোয়া বলি বা আমরা জিজ্ঞেস করি যে তিনি কেমন মানুষ ছিলেন, তখন আমরা সবাই বলি ভালো মানুষ ছিলেন। ওই ভালো মানুষ বলার মধ্যে ইচ্ছা অনিচ্ছাকৃত থাকে, কিন্তু ওনার জন্য গতকালকে যেটা হয়েছে সেটা ছিল বিরল, যে আমরা মাফ করি আল্লাহ মাফ করে দিক। তো সবকিছু মিলিয়ে তার জীবনটা যথেষ্ট সার্থক। আর মানুষের জীবনে নানান ধরনের চড়াই উতরাই উত্থান পতন থাকে, তো দোয়া করি যে যত দ্রুত সম্ভব ওনাকে আজকে জানাজা দিয়ে আহ ওনার যেই চির চিরাচরিত যে জায়গা ওনাকে কবরস্থ করা হোক। কারণ কোন একজন মুর্দাকে বেশিক্ষণ তার দম যাওয়ার পরে কোনো কারণে খুব বেশি সময় ধরে দুনিয়ার জমিনে রাখা উচিত না। তিনি জান্নাতি হন জাহান্নামী হন যেই হোক, মানে মুর্দা ব্যক্তি, তার জন্য সেখানে ভালো মন্দ অপেক্ষা করে, আর এ সম্পর্কে স্পষ্ট হাদিসে নির্দেশনা আছে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আসসালামু আলাইকুম।
জিয়ারত করতে আসছেন। আজ থেকে তার যোগ্য স্ত্রী বেগম জিয়া তিনিও শায়িত হলেন। আমরা লক্ষ্য করছি যে প্রক্রিয়া অনুযায়ী আনুষ্ঠানিকতা যেটা বলে, ধর্মীয় রীতি যেটা বলে, সেভাবে করেই মুঠমুঠ করে মাটি দিয়ে পুরো কবরকে পুরো কবরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার মাকে শেষ বিদায় জানানোর যে প্রক্রিয়া, যে আনুষ্ঠানিকতা, যেটা কোনো সন্তানই চাইবেন না, তারপরও করতে হয়, সেই প্রক্রিয়া অনুসরণ করছেন জনাব তারেক রহমান। এরপর তার কর্ম থেকে যাবে, তার রাজনৈতিক বর্ণিল ইতিহাস, বর্ণিল ক্যারিয়ার থেকে যাবে। কিন্তু আজকের পর আর এই মুহূর্তের পর যারা নারী সদস্য রয়েছেন পরিবারের, তাদের কাছ থেকে শেষ স্পর্শ, সেই স্পর্শ নিয়ে নিচ্ছেন কর্মীরা। সেই মাটিও এই কবরে স্থান করে নিবে, এই কবরে ছিটিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত খুব ধর্মীয় নীতি অনুসারে, রীতি অনুসারে শুধুমাত্র পুরুষ কর্মীরা বা পুরুষ সদস্যরা এই সমাধি কাজ করে থাকেন বা সমাধিস্থ করে থাকেন, আপনারা জানেন। এবং সেখানেই পুরো প্রক্রিয়াটা অনুসরণ করা হয়েছে খুব স্বাভাবিকভাবেই। এবং এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে বাহিনীর প্রধানরা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও এসছেন, মাটি দিচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং এক এক করে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এই আনুষ্ঠানিকতায় অংশ নেবেন, এই প্রক্রিয়ায় অংশ নেবেন। আপনারা জিয়া উদ্যান থেকে সরাসরি সম্প্রচার দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। না জানে কত মানুষ এখন এই জিয়া উদ্যানের বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তারা আবেগ আপ্লুত, তারা কিছুক্ষণ আগে জানাজায় অংশ নিয়েছেন। আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে
বেগম জিয়া কতটা জনপ্রিয় ছিল তা কিন্তু আমরা বড় উদাহরণ দেখতে পাই। বেগম জিয়া কখনোই নির্বাচনে হারেননি, কোনো আসন থেকে কখনোই হারেননি। তার নেতৃত্বে তিন তিনবার বিএনপির মতো দল ক্ষমতায় এসেছে। তিনি বৃহৎ একটি দলকে নেতৃত্ব দিয়ে দিয়েছেন। নানা চড়াই উতরাই, নানা ষড়যন্ত্র উপেক্ষা করে বিএনপিকে এক রেখেছেন। বিএনপি ভাঙার ষড়যন্ত্র কিন্তু সবসময় হয়েছে, বিভিন্ন সময় আমরা দেখেছি। আওয়ামী সরকারের সময় কিন্তু শাসনামলে আমরা দেখেছি বিএনপি ভাঙার চেষ্টা হয়েছে, এক এগারো সরকারের সময়ও বিএনপি ভাঙার চেষ্টা হয়েছে, কিন্তু কখনোই কিন্তু খালেদা জিয়ার যে রাজনৈতিক দূরদর্শিতা, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, সেই প্রজ্ঞা দূরদর্শিতার কাছে ষড়যন্ত্রকারীরা বারবার হেরে গিয়েছে, এটি কিন্তু আমরা বরাবরই দেখে এসেছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশ নিতে এরই মধ্যে লাখো জনতার ঢল এটি মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবন এলাকা সহ আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে। তানভীর, আপনি এখন যেখানে আছেন এ এলাকাতে আপনার মাধ্যমে দেখতে পেলাম যে
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা শোকাহত প্রিয় নেত্রীর মৃত্যুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।